নারায়ে তাকবীর। উপস্থিত সবাইকে আমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হিন্দু ভাইদের প্রতি নমস্কার। জামাত ইসলামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, চরমোনাইর পীর সাহেবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ইসলামী আন্দোলন পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যেহেতু আমরা আট দলীয় মনোনীত, এরপরে আরো দুই এক দল আসবে, কাল পরশুর মধ্যে ঘোষণা হয়ে যাবে। আপনারা সবাই ভালো আছেন তো? আমি ভালো আছি। আমি এই এক মাস ধরে সকাল আটটায় সময় আপনাদের উদ্দেশ্যে আসি আর রাত একটা দুটোর সময় বাড়ি ফিরি। দুই ঘন্টা তিন ঘন্টা ঘুম পড়ি, তাও আমাকে মহান আল্লাহ তাআলা খুব ভালো রেখেছে, কোনো শরীরে কোনো ডিস্টার্ব নেই, আরো হঠাৎ জ্বর বাড়িয়ে গেছে। এখন আমি বেশি কথা বলবো না। এখানে অনেকে অনেক প্রতিশ্রুতি দিয়ে যায় যে ভোটের আগে আমি এ করবো ও করবো, যেখানে নদী নেই সেখানে ব্রিজও করতে চাই, এরকম নেতা আছে। আমি একটা কথা বলবো যে আমি নির্বাচিত হতে পারলে আপনাদের কাজ হবে। সামান্য একটা কথা বললাম যে কাজ হবে, এই কাজটা ছয় মাস পরে দেখে নেবেন যে এই দাকোপ বটিকারবাসীর কি কাজ হলো। আর একটা কাজ আমার প্রথম উদ্দেশ্য থাকবে, এই যে মানুষের যে পাঁচই আগস্টের পরে এই যে চাঁদাবাজি সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে একদল, সেই দলকে আমরা প্রত্যাখ্যান করি। কোন লোকের একটা টাকা চাঁদা দেওয়া লাগবে না। আমার আখের গুছানোর জন্য আসিনি। আমরা, আমার বাবা নাম কালীপদ নন্দী, তার বাবার নাম উপেন্দ্রনাথ নন্দী, তার বাবার নাম শ্রীনাথ নন্দী, স্টেট অফ জমিদার ছিল। সেই জমিদারের রক্ত আমার গায়ে, আমার মারিয়ে খাওয়ার দরকার নেই। আপনাকে ভাগ্যের উন্নয়ন করতে পারলি আপনাদের ভালোবাসায় আমার যদি মৃত্যু হয়ে যায় তা সে মৃত্যু হবে শহীদের মৃত্যু। সারা বাংলাদেশের মধ্যে তিনশো আসনের মধ্যে একমাত্র হিন্দু প্রার্থী জামাতের আমির সাহেব কেন পাঠিয়েছে আপনাদের কাছে বলতে পারেন? আরো তো লোক ছিল হিন্দু লোক, তা কেন আমাকে চয়েস করে পাঠালো? আমি বাইশ বছর ধরে জামাত ইসলাম করি হিন্দু মানুষ হয়ে। আমার বাপ করতো মুসলিম লীগ, সেই রক্ত আমাদের গায়ে। আমরা অন্য দলে ভোট দিতে পারিনি, আমরা এত বছর মানুষ ভোট দিতে পারিনি, সতেরো বছর। যাদের বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে তারাও ভোট দিতে পারেনি। এবার মানুষ মুক্ত মনে ভোট দেবে। তাও কাকে ভোট দেবে? দাঁড়িপাল্লার পক্ষেই ভোট দেবে। আর এই দাঁড়িপাল্লা মহান আল্লাহর কৃপায় যদি সংসদে যায় তা আপনারা দেখবেন যে কোনো দোকানের চাঁদাবাজি নেই, মদ জুয়া গাঁজার আসর নেই।
মানুষ সুন্দরভাবে বসবাস করবে। অনেকে বলে যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে হিন্দুদের হিজাব পরাবে, এই সমস্ত বানোয়াট কথা বলে ভোট নেওয়া যাবে না। হিন্দুরা যেভাবে থাকতো ঠিক সেইভাবেই থাকবে, কোনো পরিবর্তন হবে না। অনেকে অনেক কথা বলবে যে মুসলমান ভাইদের, অনেকে বলবে এই কথা, কোনো কোনো জামাতের কর্মী কোনো দোকানের থেকে পাঁচটা টাকার পান খাইয়ে পয়সা দিইনি, এরকম কোনো নজির আছে? যদি পান যে এরম নজির, খালি বলবেন, সে সাসপেন্ড হয়ে যাবে। আমরা জামাত ইসলাম এই ধরনের লোক, সুশৃঙ্খল দল জামাত ইসলাম, উচ্ছৃঙ্খল দল না। উচ্ছৃঙ্খল দল কারা আপনি অতীতে পেয়ে গেছেন, আমার আর নাম ধরে বলা লাগবে না। অনেক নেতা আসবে, অনেক কথা বলবে, সেই সমস্ত কথায় ভিড়া যাবে না, লাভ নেই। অনেকে কানবে, এক মাসের জন্য কানবে, আর আপনারা পাঁচ বছরের জন্য কানবে। ও দুয়ার গুড়া গেলেও আপনার সাথে কথা কবে না। আর আমি লোকাল বাসের মতো এলাকায় থামিয়ে যাবো। আমি সেই লোক।
এই কথাটা খুব ভালো লাগেছে।
ভালো লাগবে তো, ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন। চরমোনাই পীর সাহেবের সালাম নেবেন, ইসলামী আন্দোলনের সালাম নেবেন, সবাই সুন্দরভাবে বসবাস করবেন। আমরা একসাথে একটা মডেল দাকোপ হিসাবে গড়ে তুলব, মডেল বৈঠাকাটা হিসাবে গড়ে তুলব। রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। অল্প কথা বললাম, মানে আপনার কি মনের আশা পূরণ করতে পারলাম না, সামনের দিন একটু ভালো করে পূরণ করি। সবাই ধন্যবাদ।